শিবরাত্রি স্পেশাল একটা মেনু নিয়ে এসেছি। হ্যাঁ, ছবিটা দেখে ঠিক বুঝতে পেরেছেন, খিচুড়ি। কিন্তু এটা সাবুর খিচুড়ি, আবার বিনা লবণে বানিয়েছি। অনেকে লবণ খায় না, তাই আমি সেই কথা মনে রেখে বিনা লবণ দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে সন্দেক লবণ যোগ করতে পারেন। নমস্কার, আমি পলাশ বলছি। পলাশ কিচেন বেঙ্গলে আপনাদের সবাইকে স্বাগত। আমি খুবই কম উপকরণ দিয়ে বানিয়েছি। চলুন তাহলে কী কী বলছি। প্রথমে সাবুটাকে নিয়েছি এবং দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে বড় সাবুদানাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ছোটো সাবু দিয়ে করতে পারেন। দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, ঝরঝরা হয়ে গেছে। এবারে নিয়েছি গাজরগুলো একদম কুচি করে কেটে নিয়েছি, মুগ ডাল নিয়েছি, বিনসটাকে ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে ঘি দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে করতে পারেন। গোটা জিরে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, কিশমিশ, কাজু বাদাম, হলুদ পাউডার, আদা পেস্ট। প্রথমে আমাকে মুগ ডালটা হালকা করে ভেজে নিতে হবে, তাই এখানে গ্যাসটা অন করে ফ্রাই প্যানটা গরম করে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবার মুগ ডালটা দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। মুগ ডাল আমার ভাজা হয়ে গেছে। ওই একই ফ্রাই প্যানে এক চামচ ঘি দিয়ে আমি বিনস আর গাজরটাকে ভেজে তুলে নেব। গ্যাসটা লো ফ্লেম করে দেব। আর বিনস আর গাজরটা ভাজতে আমার তিন থেকে চার মিনিট সময় লেগেছে। বিনস আর গাজর ভাজা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নেব। ওই ফ্রাই প্যানে আবার একটু ঘি দিয়ে কিশমিশ আর কাজুটা ভেজে তুলে নেব। বিনস আর কাজু বাদাম ভাজা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নেব। ভাজার পর্ব শেষ, এবারে মুগ ডালটাকে সিটি দিতে হবে। তো মুগ ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কুকারে ঢেলে দেবো। আমি এখানে ছোটো এক কাপের মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা ভালো করে ভেজে ধুয়ে নিয়েছি। ছোটো এক কাপের জল দেব, তার মধ্যে ভাজা কিশমিশ, কাজু, বিনসগুলো ঢেলে দেবো আর ছোটো এক চামচ হলুদ পাউডার দেব। দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো। গ্যাসটাকে মিডিয়াম থেকে লো ফ্লেম করে দেবো। একটা সিটি আসলে গ্যাসটাকে বন্ধ করে দেবো। সিটি আমার এসে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কুকারটা খুলবো। এখানে আমার কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন, ডালটা আর সমস্ত জিনিসগুলো দিয়েছিলাম সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার সম্বার দেব। তো কড়াই নিয়েছি, গ্যাসটা অন করব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখানে এক চামচের মতো ঘি দেব, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। ছোটো এক চামচ জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা ঢেলে দেবো। এবার এক চামচ আদা দেবো। ধুয়ে রাখা সবগুলো ঢেলে দেবো, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে ডাল সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা ঢেলে দেবো।
এবার সাবুর সঙ্গে ডাল সেদ্ধটা ভালো করে একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে ডালটা কড়াইতেও সেদ্ধ করতে পারেন, আমি কুকারে করেছি তাড়াতাড়ির জন্য। তো এখানে এক কাপ মতো গরম জল দেব। এবার এটাকে হতে সময় দেব পাঁচ থেকে ছ মিনিট। আর গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। পাঁচ থেকে ছ মিনিট আমার হয়ে গেছে। ওপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। তো রেডি হয়ে গেল আমার সাবুর খিচুড়ি। আমি এখানে লবণ দিইনি, আপনারা চাইলে লবণ যোগ করে নিতে পারেন। সাবুর খিচুড়ি তো মহাশিবরাত্রির স্পেশাল ডিশ হলো সাবুর খিচুড়ি বিনা লবণে। আপনারা চাইলে লবণটা যোগ করে নিতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবেন। আবার আপনাদের সঙ্গে দেখাবে নতুন একটা রেসিপিতে পরবর্তী ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Okay friend, tata.